আজকে আমি নিয়ে আসছি পুরান ঢাকার বাবুর্চিদের অথেনটিক মোরগ পোলাও রেসিপি। এটা কিন্তু চিকেন বিরিয়ানি না, কিছুটা স্পেশালিটি আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি।
তো এখানে
এখানে চিকেন লেগ পিস নিয়েছি চারটি, তো আমি সুন্দর করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়েছি এখানে এক চামচ লবণ আর দিয়েছি এটা জাফরান। তো এটা হচ্ছে অপশনাল, জাস্ট একটু কালার সুন্দর আসার জন্য, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো যাই হোক, এটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপর ওটা ম্যারিনেটে রাখবো। এই ফাঁকে একটা স্পেশাল মশলা করে নেবো। তো এখানে আমি জয়ফল নিয়েছি, জয়ত্রী নিয়েছি, কালো গোলমরিচ নিয়েছি আর নিয়েছি শাহি জিরা। ওটাকে আমি হালকা একটু ভেজে তারপরে গুঁড়া করে নিব। আমার কাছে সাদা গোলমরিচ ছিল না, সাদা গোলমরিচ থাকলে অবশ্যই সাদা গোলমরিচটা নিবে। আর এখানে দিয়েছি আমি এক কাপ তেল, দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি দেখো ভেজে একটু বেরেস্তা করে নিব। তো আমি বেরেস্তাগুলো সুন্দর করে এই যে উঠিয়ে নিব। তো উঠানো হয়ে গেলে এই তেলে আমি দিব এখানে গোটা গরম মশলা। তো এখানে আছে এলাচ, দারচিনি, লং, তেজপাতা এগুলো আছে। দিয়েছি এখানে আদা পেস্ট আর রসুন পেস্ট এক টেবিল চামচ করে দিয়ে আমি একটু দেখো ভেজে নিয়েছি। তারপর দিয়েছি এখানে কাঁচামরিচ ফালি, তোমরা চাইলে এটাকে কিন্তু একটু থেতলেও দিতে পারো। তো যাই হোক, আমি ফালি করে দিয়েছি। আর এখন এই যে ম্যারিনেট করা চিকেনগুলো না দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু উল্টে পাল্টে সুন্দর করে একটু তেলের সাথে না ভেজে নিব। তো যখন এরকম একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব এক কাপ টক দই। তো আমার এই টক দইটা কিন্তু ফ্রোজেন ছিল, যার জন্য এরকম হয়েছে। আর দিয়েছি এখানে এক কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছিলাম। আর এই পর্যায়ে দেখো দিয়ে দিয়েছি ওই যে স্পেশাল মশলা যেটা ভেজে রেখেছিলাম ওটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। ওখান থেকে আমি কিন্তু হাফ দিয়েছি আর হাফ আমি পরে দিব। তো যাই হোক, আর দিয়েছি এখানে এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে আমি কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি সুন্দর করে। তারপরে দিয়েছি এখানে এক কাপ পানি, গুঁড়া দুধ দিয়েছি এক টেবিল চামচ, বাদাম পেস্ট দিয়েছি এক টেবিল চামচ, স্বাদ বুঝে দিবা লবণ আর এক চামচ দিয়েছি চিনি। চিনিটা দিবা স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব, যাতে করে চিকেনটা খুব ভালোভাবে না সিদ্ধ হয়ে যায়। ফাঁকে কিন্তু আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে দেখো কড়াইয়ের গা ছেড়ে না তেল চলে আসছে, আমি কিন্তু ওটাকে নামিয়ে রেখেছি। এই যে চুলা আরেকটা এই যে প্যান বসিয়ে দিয়েছি।
দিয়েছি
এখানে হাফ কাপ তেল, এক টেবিল চামচ ঘি, গোটা গরম মশলা, ওই যে এলাচ, দারচিনি, লং, তেজপাতা এগুলো দিয়েছি। আদা রসুন পেস্ট দিব এক টেবিল চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছিলাম। তো তেলে এমনভাবে ছিটতেছিল, আমি যে রাইসটা দিয়ে দিয়েছি। তো আমি এখানে কিন্তু তিন কাপ হচ্ছে রাইস নিয়েছি, এক ঘন্টা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পানি ঝরিয়ে এই যে নিয়ে নিয়েছি। আর এই চিকেনের উপরে যে তেলটুকু ভেসে উঠছে না, আমি কিন্তু সম্পূর্ণ তেলটুকু দেখো আস্তে করে না উপর থেকে দিয়ে দিয়েছি। এভাবে চিকেনের তেলটা দিলে কি হয়, চিকেনের যে একটা ফ্লেভার না ওটা রাইসের ভিতরে খুব সুন্দরভাবে না প্রবেশ করে। আর আমি কিন্তু সাত থেকে আট মিনিটের মতো রাইসটা সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তারপর এখানে দিয়েছি যতটুকু রাইস তার ডাবল হচ্ছে গরম পানি। বাদাম পেস্ট দিয়েছি এক টেবিল চামচ, গুঁড়া দুধ দিয়েছি এক টেবিল চামচ, স্বাদ বুঝে লবণটাও দিবা পাঁচ ছয়টা দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছিলাম এক টেবিল চামচ। আর যে মশলা গুঁড়া করে রেখেছিলাম হাফ ছিল, ওই হাফ সম্পূর্ণটুকু আমি দিয়ে তারপরে দেখো সেভেন্টি পার্সেন্ট মতো আমি রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখান থেকে আমি খানিকটা রাইস না উঠিয়ে রাখবো। আর তারপরে এখানে এই যে চিকেনটা রান্না করে রেখেছিলাম, এক একে এই যে চিকেনগুলো আমি দিয়ে দেবো। আর চিকেনের যে গ্রেভি আছে না, গ্রেভিটাও আমি সুন্দর করে দেখো চারোপাশ দিয়ে ছড়িয়ে দেবো। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিয়েছি কিশমিশ আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তোমরা চাইলে কিন্তু এখানে আলু বোখারাও দিতে পারো। আর দিয়েছি এখানে গোলাপ জল আর কেওড়া জল এক চামচ করে। আর এই যে রাইসগুলো উপরে আমি সুন্দর করে দিয়ে তারপরে উপরটা একটু চেপে চেপে সমান করে দিব, দিয়ে উপরে একটু ঘি দিয়ে দেবো আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে এটাকে আমি দমে রাখবো দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে ফিরে আসছে, দেখো কতটা পারফেক্ট আর ঝরঝরা হয়েছে আমার রাইসটা। চিকেনটাও কিন্তু খুব সুন্দরভাবে না এটা সিদ্ধ হয়ে গিয়েছে। সত্যি সত্যি এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল, যারা খেয়েছে তারা কিন্তু সবাই আমার প্রশংসা করেছে। তো যাই হোক, এই যে আমি একটু পরিবেশন করে নিয়েছি, কয়েকটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, উপরে সাজিয়ে দিচ্ছি আর একটু পেঁয়াজ বেরেস্তা দিব। দেখো খুবই সহজভাবে কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি যেভাবে বানিয়েছি টিপস অ্যান্ড টিপস সহ, তোমরা যদি এভাবে ট্রাই করো না, আশা করি তোমাদের কাছে অনেক বেশি এটা মজা লাগবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।